আচ্ছা, এই যে কাঠগড়ায় দাঁড়ায়া বিচারকের দিকে তাকায় আছে মানিক, কি ভাবতেছে কন্ত? আমার মনে হয় ভাবতেছে যে সব দোষ Sheikh Hasina ঘাড়ে চাপায়া দেবো। সত্যি দেখেন, শেষ পর্যন্ত সে রিমান্ডে যাওয়ার পর সব দোষ Sheikh Hasina র ঘাড়ে চাপায়া দিবে। হেলমেটটা হেলমেটটা কেন কাঠগড়ার ভিতরে? বাইরে ঠিক আছে ডিম ডুম মারে, কিন্তু ভিতরে তার কেউ ডিম মারবে না। কেমন দেখাইতাছে। ভারত মনে করছে বাংলাদেশ ছোট্ট একটা দেশ, আকাশ থেকে দেখলে মুরগির ডিমের মতো মনে হয়। আরে ভাই, সেই দেশ এখন ওই দেশ নাই। এখন বাংলাদেশের সাথে সারা বিশ্ব আছে, ভারত আপনি ছাড়া। কারণ আমাদের নেতা ডক্টর মোহাম্মদ ইউনূস। আসসালামু আলাইকুম। বন্যার অবস্থা আল্লাহর রহমতে পানি কমতেছে। আমি নিজে দেশে কথা বলছি, ফেনীতে এক বন্ধুর সাথে কথা বলছি, অন্য অন্য ডিস্ট্রিক্টের খবর অতটা আমি ঠিক না জানলেও মোটামুটি খবর পাচ্ছি যে ভালোর দিকে আমরা বন্যা ফেস করতে পারছি। মানুষ মানুষকে যে কতটা ভালোবাসে একাত্তরে দেখছিলাম, যখন এই বাড্ডা দিয়া চাঁদপুর হইয়া নোয়াখালী পালায় যাইতেছিলাম পুরা ফ্যামিলি হেঁটে, শুধু আমরা না, এরকম হাজার হাজার পরিবার বাঁচার জন্য। পঁচিশে মার্চের রাত্রের যে ঘটনা, হঠাৎ আক্রমণ, তারপর দিন ভাগতেছিলাম, ছয় থেকে সাত দিন লাগছে নোয়াখালী পৌঁছাইতে। সে যাওয়ার পথে রাত্রে ঘুমাবার জন্য বিছানার অভাব ছিল না, যে বাড়ির সামনেই পড়ছে যে আসেন আমাদের বাসায় ঘুমান, খাওয়া দাওয়ার কোনো অভাব ছিল না। মহিলারা ওয়াশরুম মানে টয়লেট, যেটা টাট্টিখানা গ্রাম দেশে বলে, ব্যবহার করতে চাইলে কেউ না করে নাই। সবাই হিন্দু মুসলমান খ্রিস্টান সব মানুষ মানুষের জন্য, এরকম একটা অবস্থা। একাত্তরের পরে এই আবার দেখলাম এই বন্যায় মানুষ মানুষের জন্য সবাই ঝাঁপায়া পড়ছে, সবাই। আপনি মনে করেন যে এমন মানুষও আছে এখানে, অনেকে বলবেন যে অনেকে বলবেন যে ভাই অনেকে যায় এখানে ভিডিও করতেছে দেখাইতেছে, ভাই দেখাক, ভিডিও করুক, যা ইচ্ছা তাই করুক, যে হেল্প পাচ্ছে তার তো উপকার হইতেছে, সে তো দোয়া করতেছে, করতে দেন, যে যেভাবে যেভাবে করুক। এখন যুগটা তো অন্যরকম, এটা মেনে নিতে হবে, কেউ দেখাবে কেউ দেখাবে না। এই যে আপনার ইয়ে জামাতের ওনারা গেছিলেন, আরো অনেক হুজুর গেছিলেন, ওনারা এখানে যায় বলতেছিলেন ইউনিভার্সিটিতে যে আপনারা সবাই ভিডিও বন্ধ করেন, কারণ ওনারা টাকা দিবে, ওনারা দেখাইতে চান না। সব রকম মানুষ আছে বাংলাদেশে, কিন্তু মানুষ মানুষের জন্য।
এক হয়ে গেছে। এই যে একটা ভালোবাসা, এই যে একটা শক্তি, এই শক্তিটাকে কাজে লাগাতে হবে। এই শক্তিটা হচ্ছে এই যে ছাত্র জনতা আর এই পুরা বাংলাদেশের মানুষ এখন এক হয়ে গেছে। কে হিন্দু, কে খ্রিস্টান, কে মুসলমান, কে বৌদ্ধিস্ট, এগুলা নাই। ওই যে জঙ্গি জঙ্গি হিন্দু মুসলমানের ওই যে যা শুনতাম আর কি, এগুলা কিন্তু একদম এই যে বন্যায় ধুয়ে মুছে সাফ হয়ে গেছে, সমস্ত গ্লানি মুছে গেছে, আমি মনে মানে পাপ ধুয়ে দিয়ে গেছে এই বন্যা। আমাদের মধ্যে একটা ভালোবাসার জায়গা উঠছে। এই ভালোবাসার জায়গা থেকে আমি এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি জানাই যে আপনারা প্রকাশ করুন ভারতের সঙ্গে বাংলাদেশে কি কি চুক্তি হয়েছে গত চোদ্দ বছরে। আমরা অনেক কথা শুনছি কিন্তু কেউ বলে না কি চুক্তি হয়েছে। ভারতে যাচ্ছে বা ভারতের ওরা এখানে আসতেছে, চুক্তি হচ্ছে, মিলবন্ধন হচ্ছে, কিন্তু চুক্তিটা কি কেউ বলে না। এমনকি এই যে আমি সোজাসুজি বলবো, এই যে আমাদের যে সাংবাদিকরা আছে এরা পচা, একদম পচা ছিল। ওই ফারজানার এই যে রূপা আর ওই যে কি ওর আরে যে ওর হাজবেন্ড, ওই ওই লোকটা ওই লোকটার ধরলে হবে। এরকম আরো অনেক দালাল আছে, তারা তো এখনো ধরা পড়ে নাই। সাংবাদিকরা যদি ঠিক থাকতো আজকে দেশের এই অবস্থা হতো না, হইতো না। ওই যে ডিজিটাল নিরাপত্তা আইনের চক্করে ফালায়া, বয়েল ডিমের ভয় দেখায়া এমন রাজত্ব কায়েম করছে, যা শুনতেছি এখন লজ্জায় মইরা যাই, ঘৃণায় মইরা যাই, ক্ষোভে মইরা যাই, ও মানে মাথাটা নষ্ট। চোদ্দটা বছর আমাদেরকে এরকম চুতিয়া বানায় রাখছে। আপনি চিন্তা করতে পারেন কোন অবস্থায় এখন দেশের। আজকে যে শিশুটা জন্ম নিবে, ওরও মাথা, ওর মাথার উপরে এক লক্ষ টাকা ঋণ নিয়ে জন্ম নিবে, এই অবস্থায় ফালাই দিছে তো আমাদেরকে। যাই হোক, এগুলো গভীরের কথা। আমার যে কথাটা মূল দাবি, ভারতের সাথে কি কি চুক্তি হইল, শোনা যায় বিশটা চুক্তি হয়েছে এবং পুরনো চুক্তিগুলো রেনু হয়েছে, আবার রিনু, ওই যে গাড়ির লাইসেন্স রিনিউ করি না আমরা, এরকম রিনিউ করা হয়েছে। কিন্তু চুক্তিগুলা কি, এগুলা এই সরকার আমাদেরকে জানাবেন। হ্যাঁ, দেশের অনেক গোপন ব্যাপার আছে যেগুলো জানানো সম্ভব না, রাষ্ট্রীয় গোপনীয়তা, সেটা আমরা জানতে চাই না, কিন্তু বাকি চুক্তিগুলা কি এই তরুণ সমাজ আপনারা জানতে চান প্লিজ বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে। কারণ কোন রাজনৈতিক সরকার যদি চলে আসে কোনোদিন বলবে না, তারা আবার গোপনে গোপনে বন্ধুত্বের হাত বাড়াবে, ব্যবসা বাণিজ্যের জন্য হাত বাড়াবে, কিচ্ছুই প্রকাশ পাবে না। বর্তমান ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের কাছে জানতে চাই, প্লিজ আমাদেরকে জানান কি কি চুক্তি, কেন ভারত আমাদের সাথে এমন করে, পার্শ্ববর্তী দেশ কোনো বন্ধুসুলভ আচরণ তো পাচ্ছি না, একদমই না। ওনাদের মিডিয়া বলেন, ওনাদের সব কিছু প্রত্যেকটা ক্ষেত্রে আমাদের রাজনীতিতে এসে হস্তক্ষেপ করা। গত দুই তিনটা ভোটে ওনারা যেভাবে ঢাকায় আসা যাওয়া করছেন এবং যেভাবে যে গোপনে মিটিং করছেন, এরশাদ সাহেব মিটিংয়ের আগে একরকম কথা বললো, মিটিংয়ের পরে আরেক কথা, যে নির্বাচনে যোগ দিল, অনেকে নির্বাচনে যোগ দিল ওনারা আসা যাওয়া করাতে। কেন এই হস্তক্ষেপ? ও ভাবছেন আমরা ছোট দেশ? আরে না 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 না, ভুল ধারণা। বর্তমান বিশ্ব রাজনীতি চেঞ্জ হয়েছে। একাত্তর সালে আপনি যে কারণে আমাদেরকে সাপোর্ট দিছেন, ঠিক একই কারণে এই দুই হাজার চব্বিশ সালে পৃথিবীর সমস্ত বড় বড় দেশগুলা আমাদেরকে সাপোর্ট দিবে। আমরা দেশ ছোট হলে কি হবে, আমাদের শক্তি অনেক। কারণ আমাদের নেতা ডক্টর মোহাম্মদ ইউনূস, কথাটা ভুলা যাইবেন না, কথাটা ভুলা যাইবেন না, এটা কোনো সিনেমার ডায়লগ না, বুঝতে পারবেন। এ আর দুই তিন মাস যাক না, তখনই টের পাবেন। অনেক খেলছেন আমাদেরকে নিয়ে, এবার খেলা বন্ধ করেন। আমরা জানতে চাই কি কি চুক্তি করা হয়েছে এবং কেন এই চুক্তিগুলো করা হয়েছে। শুধু সুযোগ সুবিধা উনিই নিছেন না আমাদেরকেও দিছেন? কারণ Sheikh Hasina বলছিলেন, আমার এখন স্পষ্ট মনে আছে, আপনাদেরও মনে আছে, যে আমরা ভারতকে যা দিছি সারা জীবন ইয়াদ রাখবে, কিন্তু আমরা কিছুই নেই নেই। কেন, আমরা কি জমিদার? কি কি চুক্তি করছেন? মোংলা পোর্টের ওই যে মাঝখান দিয়ে ট্রেন যাবে, আর কি কি চুক্তি জানি করছেন। অনেক গুজব শোনা যায় যে আওয়ামী লীগ দেশ বেচা দিতে পারে। হ্যাঁ, এরকম গুজব আমরা শুনতাম, কিন্তু তারপর একটা ভয় পাইতাম। পাঁচ তারিখের আগেও একটা ভয় কাজ করতো আমাদের। পুলিশের ভয় তো পাইতাম, ডিজিএফআই এর ভয় পাইতাম, প্রশাসনের ভয় তো ছিলই, কিন্তু আরেকটা ভয়, র র একটা শব্দ শুনতাম, রয়ের ভয়। আমাদের এই রয়ের জুজুবুড়ির ভয় আর দেখাইন না। আমরা জানতে চাই স্পষ্টভাবে পার্শ্ববর্তী দেশের সাথে আমাদের লেনদেন কি, আমরা কি দিছি, কি পাইলাম। Sheikh Hasina বলছে আমরা কি দিছি সারা জীবন ইয়াদ রাখবে। আমরা ইয়াদ রাখতে চাই কি পাইলাম সেটা সহকারে। দেখেন এই যে বিচারপতি সাবেক মানিক যে ধরা পড়লো, তার দুইটা পাসপোর্ট, সে যুক্তরাজ্যের নাগরিক আবার বাংলাদেশের নাগরিক। তাহলে প্রশ্ন চলে আসে না কিভাবে বিচারপতি হইল, এই পোস্টে উনি কিভাবে বসলো? উনি তো এই দেশের নাগরিকই না। আইনে আছে কিনা, সংবিধানে আছে কিনা জানি না। যদি সংবিধানে এরকম কোনো সুযোগ থাকে সেটা ক্যান্সেল করতে হবে, এটা থাকা যাবে না। ওই লোক দেশের নাগরিকই না, তারে আইনা বিচারপতি বানায় দিব, এটা কি সম্ভব? একটা লোক এই দেশের নাগরিক না, তারা আপনি আইনা পুলিশে ভর্তি করে দিতে পারবেন, এটা সম্ভব? কিভাবে সম্ভব হইল? তার মানে এখানে ভারতের কোনো চাপ ছিল কিনা, হ্যাঁ, কোনো হাত আছে কিনা, তাদের সঙ্গে কোনো চুক্তি আছে কিনা এরকম যে আমাদের কিছু লোক ঢুকাইতে হবে, এগুলো জানতে হবে ভাই, জানতে হবে, সব সামনে তুলে ধরতে হবে। আজকের এটুকুই কথা ছিল। সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
আমার সাথে ছিল British passport, Bangla passport, টাকা।
Bangla passport,
আমার সাথে ছিল British passport, Bangla passport, টাকা।
Bangla passport.
কালকে যে দুজন টাকা নিছে ওদের কাছে কত টাকা ছিল?
ওরা নিচে ধরেন ষাট সত্তরের মতো নিছে।
ষাট সত্তর লাখ।
হ্যাঁ,
আচ্ছা, ষাট সত্তর লাখ। আচ্ছা, নিয়ে গেছে।
ওরা নিয়ে গেছে, জোর করে নিয়ে গেছে।